Hello viewers, welcome to Skylight Academy, a unit of MF Foundation Trust. আজকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হলাম, যে খবরগুলি WBPSC-র অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিয়ন, যেটা PSC-র সেক্রেটারি স্যারের সঙ্গে বিভিন্ন ডেপুটেশন নিয়ে দেখা করে আলোচনা করে এসেছেন, সেই সংক্রান্ত কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরব, যে ইনফরমেশনগুলো আপনাদের কাজে আসবে। যেটা কিনা এই সামনের গত 12 তারিখে 12ই জুন গিয়েছিল অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটি, তাদেরকে যেটা PSC secretary sir জানিয়েছেন সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো পরপর। যেখানে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ যে খবরগুলো আমরা সবসময় জানতে চাই, যেগুলো হচ্ছে যে WBCS PSC-র মেন্সের রেজাল্ট, 23-এর প্রিলিমসের রেজাল্ট কী হতে পারে, নোটিফিকেশান 24-এর কী হতে পারে, PSC মিসলেনিয়াসের কবে এক্সাম হতে পারে, ক্লার্কশিপের এক্সাম কবে হতে পারে, বিভিন্ন কিছু ইনফরমেশন নিয়ে আমরা পরপর যেগুলো ওখানে জানানো হয়েছে সেই ইনফরমেশনগুলো নিয়ে আমি আপনাদের সামনে জানাবো। সেই ইনফরমেশনগুলো একটা পরপর সাজিয়ে আপনাদের বলতে চাই, পরপর যেগুলো আছে, যেটা আমি রেডি করেছি আপনার ওনাদের বিভিন্ন খবর থেকে, যেগুলো হচ্ছে যে WBPSC Anti Corruption Student Unity Group যে কয়েকজন সদস্য PSC অফিসে ডিপার্টমেন্ট ডেপুটেশন জমা দিতে যান আর সেক্রেটারি স্যারের সাথে তারা দেখা করে কথা বলেন, আলোচনা যে তথ্যগুলি পাওয়া গেছে সেগুলি আলোচনা করা হচ্ছে এখন। যেমন 1 নম্বরে সবথেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে যেটা, যে বেশ কিছু সংবাদপত্রে OBC certificate ক্যান্সেলেশনের রায়ের জন্য সমস্ত সরকারি চাকরি পরীক্ষা বন্ধ থাকবে এই খবর প্রকাশিত হয়েছিল। এই বিষয়ে জানতে চাওয়া হলে সেক্রেটারি স্যার সরাসরি জানিয়ে দিয়েছেন যে এরকম কোনো নোটিফিকেশান PSC-তে আসেনি, নবান্ন থেকে কোনো রকম ইনফরমেশান আসেনি, এটা উনি বলেছেন। অর্থাৎ এই রকম ইনফরমেশন ওনাদের কাছে যেহেতু আসেনি, ওনারা সরাসরি বলে দিয়েছেন যে, আরও বলেছেন উনি যে যে সূত্র মারফত যা তারা জেনেছেন তারাই জানেন যে কোথা থেকে খবর এসেছে, তাদের কাছে কোনো খবর নেই। এটাও উনি বলেছেন যে ওয়েবসাইটে তো ওনারা দেননি। যাই হোক, এটা সবথেকে এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ খবর, সব আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এইটা যদি হয় খুবই খারাপ লাগবে, কিন্তু যাই হোক এই খবর PSC স্যারের কথা শুনে খুবই ভালো লাগছে যে সেই রকম কোনো অর্ডার নবান্ন থেকে PSC আসে এখন পর্যন্ত এসে পৌঁছায়নি, অর্থাৎ যদি এটাই থাকে খুবই ভালো। আমরা সেকেন্ড পয়েন্ট যেটা মিসলেনিয়াস এক্সাম কবে হতে পারে সেটা আমরা বারবার জানতে চাই, সেটা জানতে চাইলে উনি সেক্রেটারি স্যার জানান যে মিসলেনিয়াস এক্সাম আগস্টের শেষে হতে পারে। সুতরাং আপনারা স্যার যেহেতু বলছেন এই যে সময়গুলো ওনারা বলেন মোটামুটি চেষ্টা করুন ওই সময় হয়, অর্থাৎ আগস্টের শেষে যদি এক্সাম হয় সেই হিসেবে আপনাদেরকে রেডি করুন, সময় নষ্ট একদম করবেন না, আপনারা পড়াশোনা চালিয়ে যান এবং আগস্টেই পরীক্ষা হবে সেইভাবে আপনাদেরকে রেডি করুন। এইবার ক্লার্কশিপের সম্পর্কে জানতে হলে, ক্লার্কশিপ এক্সাম সম্পর্কে জানতে হলে উনি বলেন যে মিসলেনিয়াস এক্সামের পরই ক্লার্কশিপ এক্সাম হবে। তবে ক্লার্কশিপের একটা খুব ভালো খবর উনি বলেছেন আরও, যে একটা মিসলেনিয়াসের পরে হলেও কিন্তু ক্লার্কশিপ এক্সামের যে শূন্যপদটা বিগত ক্লার্কশিপের এক্সামের থেকেও সিটের থেকে এবারে কিন্তু বেশি থাকবে, এটা কিন্তু উনি আশ্বাস দিয়েছেন।
এরপরে আরেকটা কথা উনি বলেছেন যে মিসলেনিয়াস ক্লার্কের লিমিটেড ডিপার্টমেন্টের নিয়ে একটা ডিপার্টমেন্টের একটি টেন্টেটিভ শিডিউল এর নেক্সট উইকে প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। এটা একটা ডিপার্টমেন্টাল ব্যাপার, যাই হোক, ডিপার্টমেন্ট এক্সাম শিডিউল রিলেটেড একটা ব্যাপার আছে যে, যাই হোক। এরপরে আমরা এসে যাব সবথেকে গুরুত্বপূর্ণ যে WBCS-এর যে খবরগুলো। তো আমরা যদি WBCS 2022 এর অপশনাল ইয়ে যদি আমরা জানতে চাই যে মেন্সের রেজাল্ট কবে আসবে, তো তার উত্তরে উনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে WBCS 2020-র অপশনাল পেপারের দু একটি বিষয়ের খাতা দেখা বাকি আছে, মোটামুটি বাকি দেখা কমপ্লিট হয়ে গেছে। জুলাইয়ের মধ্যে ফল বের হওয়ার সম্ভাবনা আছে, এটা আশা করা যায়। আর 2023-র যে WBCS এর প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট কি, সেটা নিয়ে জানতে চাওয়া হলে উনি বলেন যে OMR sheet scan করা হয়ে গেছে, তবে কিছু পদ্ধতিগত ত্রুটি থাকার জন্য ফলাফল বেরোতে একটু দেরি হতে পারে। তবে আশা করা হচ্ছে এটা জুলাইয়ের শেষ বা আগস্টের শুরুর মধ্যে প্রকাশিত হতে পারে। অর্থাৎ এখানেও একটা আপনাদের আমার এ থাকবে, সাজেশন থাকবে যে জুলাই এর শেষ বা আগস্টের শুরু যাই হোক না কেন, জুলাই আগস্টের যে রেজাল্ট বেরোবে তার কিন্তু 35-40 দিনের মধ্যেই যদি এক্সাম হয়, মেন্সের এক্সাম, সেই হিসেবে আপনাদেরকে এখন থেকে রেডি হতে থাকুন। এবং আপনারা যারা পরীক্ষা দিয়েছেন প্রিলিমিনারি, মোটামুটি ফাইনাল আনসার কিও আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি যে ফাইনাল আনসার কিও দিয়েছে এবং আপনাদের কাট অফ মার্কও বলেছিলাম। তো যাই হোক, আপনারা দেখে নেবেন, মোটামুটি আপনাদের যদি একটা কাট অফের কাছাকাছি থাকে অবশ্যই আপনারা মেন্সের জন্য রেডি হবেন। তো প্রিলি পড়তে হলেও অবশ্য মেন্সের প্যাটার্ন মেন্সকে সঙ্গে নিয়েই পড়তে হয়। যাই হোক, আমি এটাই বলবো যে জুলাই আগস্টের যেহেতু প্রিলিমসের রেজাল্ট বেরোতে চলেছে, সেই হিসেবে তার সামান্য দিন পরেই যেভাবে মেন্স হয় পরীক্ষা, সেটাকে মাথায় রেখে আপনারা কিন্তু আপনাদের প্রিপারেশন স্টার্ট করে দিন। এটাই আপনাদের কাছে আমার সাজেশন থাকলো এবং কোনোভাবেই সময় নষ্ট করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এইবারে যেটা 24-এর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যে 24-এর নোটিফিকেশান কবে আসবে, এটা নিয়ে কিন্তু একটা আপনাদের আগেও আমি বলেছিলাম। এখানে যেটা উনি বলেছেন তার সাপেক্ষে বলছি যে গেজেট প্রকাশিত না হওয়া পর্যন্ত এই নোটিফিকেশানটা আসছে না। গেজেট প্রকাশিত ব্যাপারটা কি না, যেহেতু সিলেবাস চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা ছিল, সেই জন্য নবান্ন থেকে পার ডিপার্টমেন্ট, যেটাকে বলছে P&AR department, অর্থাৎ Personnel and Administrative Reforms Department থেকে ইনফরমেশন ইয়ে দেওয়া হয়েছিল, নোটিফিকেশান করা হয়েছিল, সে PSC-কে জানানো হয়েছিল যে সিলেবাস পরিবর্তন, কিছু প্যাটার্ন পরিবর্তন করে নতুন থেকে স্টার্ট করা, সেটার ব্যাপারে জানানো হয়েছিল। কিন্তু PSC-তে বিভিন্ন যে ভেনু এ সংক্রান্ত, সরি, ভেন্ডার সংক্রান্ত বা এজেন্সি সংক্রান্ত কিছু প্রবলেম ছিল বা আরও অন্যান্য কিছু প্রবলেমের জন্য এটা সিলেবাস পরিবর্তন এই মুহূর্তে করা হয়ে উঠছে না 24 থেকে। যার জন্য যেহেতু এটা গেজেটে প্রকাশিত হয়েছিল এবং গেজেট প্রকাশিত না করে ওটাকে ক্যান্সেল করে নতুন করে ওল্ড সিলেবাসে যে হবে সেটা ঠিক না হওয়া পর্যন্ত এটা কিন্তু প্রকাশিত হতে পারছে না। সেই সমস্যা, যাই হোক, গেজেটে প্রকাশিত না হওয়া পর্যন্ত 2024-এর নোটিফিকেশন আসবে না এবং এর কাজ চলছে, আশা করা যায় খুব তাড়াতাড়ি আসবে। এটা নিয়ে চিন্তা করার কোনো লাভ নেই।
আশা করা যায় খুব তাড়াতাড়ি আসবে। আইডিওতে যে রোস্টার, আইডিও সম্পর্কে জানতে চাওয়া হলে উনি বলেন যে আইডিওতে রোস্টারজনিত সমস্যা মিটলে নোটিফিকেশান বের হবে। এবার রোস্টারজনিত সমস্যা যদি আপনারা জানতে চান তাহলে রোস্টার কী ব্যাপারটা, অ্যাকচুয়ালি রোস্টারজনিত সমস্যা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে যে রিজার্ভেশন রিলেটেড কিছু অফিসিয়াল কাজ থাকে, কোন ক্যাটাগরিতে কীরকম কী রিজার্ভেশন থাকবে সেই নিয়ে কিছু অফিসিয়াল, যেটা 100 পয়েন্ট রোস্টার বলা হয়, যাই হোক, তো সেইগুলো অফিসিয়াল ব্যাপার, সেইগুলো হয়ে গেলে নোটিফিকেশান বেরিয়ে যাবে। আশা করা যায় সেই সমস্যাও তাড়াতাড়ি মিটে যাবে। পরবর্তী আর যেটা ইনফরমেশান যেটা হচ্ছে যে এই সিঙ্গেল শিফটের পরীক্ষা নেওয়ার ব্যাপারে, যেগুলো আগে এ থেকে এই স্টুডেন্টরা বিভিন্নভাবে দাবি দাওয়া জানিয়ে এসেছিলো যাতে পরীক্ষা সিঙ্গেল শিফটে নেওয়া হয়, সেই ব্যাপারে ওনাকে জানতে চাইলে উনি বলে দেন এই মুহূর্তে ওনাদের কাছে এত ভেন্যু নেই যে সিঙ্গেল শিফটে এক্সাম নিতে পারবেন। পরবর্তীকালে যদি ভেন্যু সমস্যা মিটে যায় তাহলে পরবর্তী মাল্টিপল শিফটে পরীক্ষা হলেও হতে পারে, তখন ভেবে দেখবেন। তবে মাল্টিপল শিফটে পরীক্ষা হলেও নর্মালাইজেশনের ব্যাপারে বিশেষ ইতিবাচক কিন্তু সেক্রেটারি স্যার কিছু ওনার কাছ থেকে কিছু ইনফরমেশন পাওয়া যায়নি। অর্থাৎ এই জিনিসটা যেটা আগে যেটা বলেছিলেন যে ভেন্যু সংক্রান্ত সমস্যা, সেটা এবারও বলেছেন। সহকারী শিক্ষক যেটা আছে, সহকারী শিক্ষক কিছু সমস্যা রয়েছে রিপোর্টিংয়ে, ভ্যাকেন্সি রিপোর্টিংয়ে, সেই জন্য এটা একটু বেরোতে দেরি হতে পারে। আর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিলেটেড উনি বলেছেন যে ভ্যাকেন্সি রিপোর্ট হয়েছে, শূন্যপদ কম থাকলেও শূন্যপদ যে ইয়ে আছে নোটিফিকেশান, সেটা বেরোনোর সম্ভাবনা রয়েছে খুব তাড়াতাড়ি, এটা জানিয়েছেন। তো যাই হোক, এই যে অ্যান্টি করাপশান স্টুডেন্ট ইউনিটির যে সদস্যরা PSC secretary স্যারের সঙ্গে কথা বলে যে কথাগুলি, যে ইনফরমেশনগুলি পেয়েছিলেন, সেই ইনফরমেশনগুলি আপনাদেরকে পরপর আপনাদের কাছে বললাম। সবথেকে গুরুত্বপূর্ণ এত এই সবগুলি ইনফরমেটিভ এবং PSC secretary স্যারের দেওয়া ইনফরমেশন, অতএব আপনাদের কাজে আসবে এবং আপনারা এগুলো মাথায় রেখে চলবেন। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ইয়েতে যেটা OBC সংক্রান্ত এর ব্যাপারের জন্য, মানে OBC ক্যান্সেলেশনের জন্য হয়তো 24-এর রেজাল্ট বেরোতে বা অন্যান্য পরীক্ষা বন্ধ হয়ে যাবে, সেটা শোনা গিয়েছিল। সেটাকে উনি ডাইরেক্ট বলে দিয়েছেন যে এই সংক্রান্ত ইনফরমেশন ওনাদের কাছে PSC থেকে কোনো কিছু আসেনি। এটা সব থেকে ভালো খবর। যাই হোক, বিভিন্ন যে সময়ে বিভিন্ন যে এক্সামের রেজাল্ট বেরোবে এবং কী সময় কী প্রিলি হতে পারে সে সব কিছু বললাম। আপনারা সেইভাবে নিজেদেরকে রেডি করতে থাকুন। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। Thank you ভিডিওটি দেখার জন্য।